আসসালামু আলাইকুম। এনসিপির শীর্ষ নেতাদের দুর্নীতি কিংবা লুটপাট, তাদের অভ্যন্তরীণ রাজনৈতিক কৌশল অথবা অভ্যুত্থানে এনসিপির এই শীর্ষ নেতাদের কোনো ধরনের কোনো ষড়যন্ত্র ছিল কিনা, মোটা অঙ্কের টাকা লেনদেন হয়েছে কিনা, কী ধরনের প্লট নির্মাণ করা হয়েছিল সেই আন্দোলনে ইত্যাদি ইত্যাদি সম্পর্কে হয়তো আমরা অনেক কিছুই খুব দ্রুত জানতে পারবো। এবং যেহেতু এরই মধ্যে আমরা জানতে পারছি এনসিপি এরই মধ্যে খুবই মারাত্মকভাবে উদ্বেগজনকভাবে বহুধা বিভক্ত হয়ে পড়েছে, সে বিষয়ে আমরা পরে আসছি। তার আগে একটু জানিয়ে রাখি, বা আপনারা হয়তো অনেকেই জেনেছেন যে এনসিপির শীর্ষ ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশ করা হয়েছে। কেন? তারা অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে কক্সবাজারে গিয়েছিলেন এবং যেটি গুঞ্জন আকারে ছড়িয়ে পড়েছে যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সঙ্গে তারা গোপন বৈঠক করেছে। এখন গোপন বৈঠক করে তো সেটি দলীয়গতভাবেই সিদ্ধান্ত নিয়ে করা হয়েছে, কিন্তু এই বিষয়টি তো তারা উড়িয়ে দিয়েছে গুজব আকারে। কিন্তু আমরা জানতে পারলাম যে পরবর্তীতে আবার এনসিপির দলীয় ফোরাম থেকে যারা কক্সবাজার গিয়েছিলেন তাদেরকে শোকজ করা হয়েছে। বর্ষপূর্তি উপলক্ষে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কর্মসূচি চলাকালীন তারা কেন ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন, কেন সে বিষয়ে রাজনৈতিক পর্ষদকে পূর্বে কোনো তথ্য বা ব্যাখ্যা প্রদান করা হয়নি? শোকজ হওয়া নেতারা কারা? হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা এবং যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। আচ্ছা বলুন, এই কারণ দর্শানো চিঠির কোনো প্রয়োজনীয়তা ছিল? মানে এগুলো কি শুধুমাত্র লোক দেখানো নয়? আমি জানি না তাদের গঠনতন্ত্রে কি আছে, এটুকু তো বোঝা যায় যে তারা তো আর চাকরি করে না। ব্যক্তিগত যদি কোনো সফরে গিয়েও থাকে, দলকে না জানিয়ে কেন গেল, এটা কি চাকরি? আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে তারা দলকে না জানিয়ে কক্সবাজার গিয়েছে, এটি মনে করার কোনো কারণ কি থাকতে পারে? যে অভ্যুত্থানের মূল দাবিদার এই এনসিপির শীর্ষ নেতারা, তাদের একটি গুরুত্বপূর্ণ অংশ এই যে তাসনিম জারা কিংবা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, এরা তো সবাই শীর্ষ নেতা। এর বাইরে কে আছে? আক্তার হোসেন, নাহিদ ইসলাম, এই তো, অথবা হান্নান মাসুদ। তো শীর্ষ নেতাদের একটা বড় অংশ দলীয় ফোরামকে না জানিয়ে কক্সবাজার চলে গেল, এটি হতে পারে? এটি হতে পারে না। কোনো গোপন বৈঠক থাক আর না থাক, এটি হতে পারে না, অন্তত এই গুরুত্বপূর্ণ দিনটিতে তারা এভাবে যেতে পারে না। আর আমাদের ধারণা অবশ্যই তারা গোপন কোনো বৈঠকে, সেটি পিটার ডি হাসের সঙ্গে হোক বা অন্য কোনো কারণেও হোক, তারা খুব গোপনেই বিশেষ উদ্দেশ্যে কক্সবাজার গিয়েছিলেন, নইলে যাওয়ার কথা না তো আসলে। এখন বিষয়টি হচ্ছে তারা যে কারণ দর্শানোর নোটিশ দিল, এটা হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকার মতন। এটি করে আরও মানুষের সামনে বিষয়টি প্রশ্নবোধক করে তুললো আরও খুব বেশি করে। ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, সেই অবস্থাও হতে পারে যে আগে থেকে নিজেদের নিজেদের সব কিছু মানে অনেকখানি রহস্যময় করে তুলছে। এখন পিটার ডি হাস যে কক্সবাজার ছিলেন সেটা নিয়েও বিতর্ক উঠেছে, তার সঠিক অবস্থান সম্পর্কে জানা যায়নি। কোনো কোনো মাধ্যম বলছে, জানা যাচ্ছে যে তিনি যুক্তরাষ্ট্রে আছেন, আবার কেউ কেউ বলছে না তিনি কক্সবাজার আছেন। যাই হোক, তবে আবারও বলি, বিশেষ উদ্দেশ্যেই তারা গিয়েছিলেন, এটি আমাদের দৃঢ় বিশ্বাস। এখন বিষয় হচ্ছে কি, যেটি বলছিলাম যে এনসিপির সব অন্দরমহলের খবরের সব কিছু হয়তো খুব শিগগিরই একেবারে খোলস ছেড়ে বেরিয়ে আসবে। তার কারণ এনসিপির গুরুত্বপূর্ণ দুই নীতি নির্ধারক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম, তারা দুজনেই সরকারের উপদেষ্টা পদে রয়েছেন। তারা সাম্প্রতিক সময়ে যে মুখোমুখি অবস্থান নিয়েছেন তাতে করে আমরা অনেক কিছু জানতে পারছি। তথ্য ও সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম গত 4 আগস্ট তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন যে 1/11-র পদধ্বনি শোনা যাচ্ছে। পরবর্তীতে সেটি তিনি এডিট করেন, সমালোচনার মুখে সেটি আবার ডিলিটও করেন। সেটিকে কেন্দ্র করে আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা, তার ফেসবুকে লিখলেন, আগে সরকারের ভয়ে জনগণ পোস্ট ডিলিট করত, এখন জনগণের ভয়ে সরকার পোস্ট ডিলিট করে, যেহেতু মাহফুজ আলম সরকারের একটি অংশ। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পোস্টের নিচে ছোট্ট করে লেখা ছিল যে সেলফ ক্রিটিক। নিশ্চয়ই এটি সেলফ ক্রিটিক নয়, এটি মাহফুজ আলমকে ক্রিটিক করে লেখা, এটি আমরা নিশ্চিত। মজার বিষয় হচ্ছে 5 আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তিতে সরকারের পক্ষ থেকে যে জাঁকজমক আয়োজন ছিল তার একটি অংশ ছিল ড্রোন শো। সেই ড্রোন শোতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই পোস্টটি শো করা হয়। অনেক অনেক পোস্ট ডিলিট করেছেন, এডিট করেছেন। যেমন গত 29শে জুলাই তিনি একটি পোস্ট দিয়েছিলেন, সিডনিতে তার ভাইয়ের অ্যাকাউন্টে একটা মোটা অঙ্কের টাকা লেনদেন হয়েছে, সেটিকে কেন্দ্র করে তার বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ ওঠে। সেটির ব্যাখ্যা দিতে গিয়ে তিনি আবার লিখেছিলেন, আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন নতুন একটি দলের কয়েকজন মহারথ, একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে?
সেটি এডিট করে পরবর্তীতে আবার লিখলেন, যখন এনসিপি নেতারা তাকে তির্যক আক্রমণ করতে লাগলেন যে একটি দলের বা একটি সার্কেলের সবাই দুর্নীতিগ্রস্ত, বোঝা যাচ্ছে কোন দলকে তিনি ইঙ্গিত করতে চাচ্ছেন, স্পষ্টভাবে এনসিপি নেতাদেরকে তিনি ইঙ্গিত করছেন। তো সমালোচনার মুখে তিনি সেটি এডিট করে লিখলেন, আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লিখেছেন, বিভিন্ন দলের কয়েকজন মহারথী এতে জড়িত, সব ষড়যন্ত্র প্রকাশ পাবে। দ্বন্দ্ব সংঘাত একেবারে প্রকাশ্যে আসছে আমাদের সামনে। মাহফুজ আলম যদিও পোস্ট দিয়ে তিনি অসংখ্যবার তা ডিলিট করেছেন, তার এক্সাম্পলও আছে, এটাও সত্য কথা। তিনি ভারতের মানচিত্রের বিরুদ্ধে একটা পোস্ট দিলেন, বাংলাদেশের মানচিত্র বড় করে সেটি ডিলিট করলেন। কয়েকদিন আগে কথিত তৌহিদ জনতার উদ্দেশ্যে তিনি একটি পোস্ট দিলেন, মব ভায়োলেন্সের বিরুদ্ধে পোস্ট দিয়েছেন, এগুলো আবার এডিট করেছেন, কোনো কোনোটি সংশোধন করেছেন। এবং এরও আগে আমরা জানি যে এনসিপি যখন গঠন হবে, ফর্মালি আত্মপ্রকাশ করবে, কে আহ্বায়ক হবেন এটি নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছিল। কোনো এক ছাত্র উপদেষ্টার বাসায় কেউ কেউ মাহফুজ আলমের নাম প্রস্তাব করেছিলেন, আবার বড় একটি অংশ চাইছিল নাহিদ ইসলামকে। তো নাহিদ ইসলামই শেষমেশ আহ্বায়ক হলেন। দলের মধ্যে গ্রুপিং, লবিং থাকতেই পারে বুর্জোয়া রাজনীতিতে, তারাও তো আর বুর্জোয়া রাজনীতির বাইরের কিছু নয়, বরং তারা পেটে বুর্জোয়া, আমরা এটা বলতে পারি যে বুর্জোয়ার চেয়ে ভয়ঙ্কর কিছু। ধরে নিলাম যেগুলো থাকতে পারে, কিন্তু আত্মপ্রকাশ আগে থেকেই, বিকশিত হওয়ার আগে থেকেই যে ধরনের গুরুতর সব অভিযোগ তাদের বিরুদ্ধে উঠছে, একে অন্যের বিরুদ্ধে অভিযোগগুলো করছেন, এই দলের ভবিষ্যৎ নিয়ে আমরা নিশ্চিতভাবে শঙ্কিত। এবং আমরা হিন্দি মুভিতে দেখি না, গ্যাংস্টাররা নিজেদের মধ্যে ভাগাভাগি করতে গিয়ে একে অন্যকে ফায়ার করছে, নিজেরাই শেষ করে দিচ্ছে নিজেদেরকে। আমরা ভাবতে চাই না এমনটা এনসিপির ক্ষেত্রে, কিন্তু বাস্তবতাগুলো আমাদের সামনে সেভাবে উঠে আসছে। এই এনসিপির নেতাদেরকে তো আমরা সমর্থন দিয়েছিলাম, দেশে বড় একটি অংশ সমর্থন দিয়েছিল, কিন্তু তারাই তাদের ব্যক্তিগত কেরিয়ার হোক, পেশাগত জীবনের কোনো ভালো কিছু থাকলে থাকতেও পারতো সেটি হোক, অথবা রাজনৈতিক ভবিষ্যৎ হোক, সবই তারা নিজেরাই শেষ করছে, এটুকু স্পষ্ট করে বলতে পারি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।